দেখেছে কোথাও চাঁদাবাজি বন্ধ হয়নি, শুধু বদলে গেছে ব্যক্তি কিংবা দলীয় পরিচয়।
বিগত দিনে যে চাঁদাবাজরা ছিল তারা তো আসেনি, তাহলে এটার হাল তো ধরতে হবে। আমি বিএনপির একজন যুবদলের কর্মী, প্লাস আমি কিন্তু একজন ব্যবসায়ী।
চাঁদাবাজির হাতবদল সংস্কৃতিকে কিভাবে দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক?
উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ নিশ্চিত করা। এরকম চাঁদাবাজি, সিন্ডিকেট, দখলদারিত্ব যদি থেকেই যায় তাহলে তো আসলে আমাদের এই যে আন্দোলনের গ্লোরিটা সেটা তো আর থাকলো না।
এগুলো কি চাঁদাবাজি রিসিপ্ট না?
হ্যাঁ, এটা ছিল এক সময়, কিন্তু এখন তো আর নাই।
এখন নাই, ওই এনএসএর সময় ছিল।
এনায়েত সাহেবের সময় ছিল এগুলা, তখন এনায়েত সাহেবের সময় ছিল এগুলো, এখন তো নাই।
কাদের সময় ছিল? মানে আওয়ামী লীগের যারা ছিলেন, এগুলোতে কি করা হতো
হ্যাঁ হ্যাঁ, ওদের সময় ছিল। এগুলোতে কি করতো তা আমরা জানি না ঠিক তেমন ভাবে, বুঝছেন?
ভাই? একটু আমার কাছে থাক এক।
ভাই আমাদের চাকরি চলে যাবে ভাই, আমরা তো গরিব মানুষ, বুঝেন না কি রে ভাই, এটা ফালাই দিতেছি, বুঝতেছেন নাকি? এই যে আপনি আবার ভিডিও করতেছেন, এটা কেমন করতেছেন ভাই?
অনেকটা উত্তেজিত হয়ে সটকে পড়তে চাইলেন সমিতির অফিস সহকারী, তবে আমরাও নাছোড়বান্দা।
নাম কি ভাই? এদিকে আসেন, আপনি দৌড়াচ্ছে পালাচ্ছেন কেন ভাই? আপনি ভয় পাচ্ছেন কেন কিংবা উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন? আমি কি কথা হয়?
এগুলো নিয়ে কথা হয়, বুঝেন না, এর লেগে এগুলো ফালাইতেছি।
মানে এগুলো।
সারা দেশের মালিক সমিতির নিয়ন্ত্রণ করতেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার এনায়েতুল্লাহ। সরকার পতনের আগেই যিনি দেশ ছেড়ে পালিয়েছেন। সেক্টর বদলে গেছে, কিভাবে পুরনোরা আত্মগোপনে চলে যাবার পর সেই চেয়ারে বসেছেন আবার নতুনরা। রাজধানীর ময়লা থেকেও নজর এড়ায়নি তাদের, সেখানেও চোখ পড়েছে নতুন নতুন দখলবাজদের। এবার নজর দেয়া যাক কারওয়ান বাজারের দিকে। দেয়ালটির দিকে ভালো করে লক্ষ্য করুন। এখানে যাদের ছবি দেখছেন তারা সবাই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তাদের আরও একটা পরিচয় আছে, আর সেটা হলো এরা কারওয়ান বাজারের চাঁদাবাজ। পোস্টারে লেখা ধরিয়ে দিন।
এরা কারণ বাজারের ভিতরে এই যে 16-17 বছর এরা লুটপাট করছে, জুলুম করছে, চাঁদাবাজি করছে স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে। এই জিল্লু মিয়ার হাতে সবাই টাকা জমা দিত, আর জিল্লু মিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর হাতে জমা দিত।
থানা মিলা 1.5 কোটি টাকা প্রতি পার ডে তাদের ইনকাম, তার বাবার হাতে যেত। এই যে স্বরাষ্ট্রমন্ত্রী ছেলে জিতু, এই যে হ্যাঁ, আর এই যে শ্রমিক লীগের মনির, তারপরে ছাত্রলীগ আছে, এই যে তাইজুল ইসলাম আছে, হ্যাঁ, এই যে জিল্লুর রহমান, লোকমান, এদের নির্দেশে কারণ বাজার থেকে টাকাটা উঠতো।
আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নামে থাকা ব্যানার সাইনবোর্ডের জায়গায় এখন ঝুলছে বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নামের ব্যানার সাইনবোর্ড। আওয়ামী লীগের জায়গায় বিএনপি ও যুবলীগের জায়গায় ঝুলছে যুবদলের ব্যানার। দেখা গেল শ্রমিক লীগের জায়গায় টাঙানো হয়েছে শ্রমিক দলের নতুন নতুন ব্যানার সাইনবোর্ড।
আমরা এখন কারণ বাজারের যে অংশটিতে দাঁড়িয়ে আছি সেটি মূলত বাংলাদেশ ট্রাক ও কাভার্ড ভ্যান ড্রাইভার ইউনিয়নের একটি রেজিস্টার্ড অফিস। কিন্তু 5 আগস্টের আগ পর্যন্ত আগে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এখানে বসে, বলা হচ্ছে এখানে যারা আছেন তারা বলছেন যে তারা এখানে বসে চাঁদাবাজি সহ অন্যান্য অপকর্মগুলো করতেন, কিন্তু 5 আগস্টের পরে তাদের আর কাউকে খুঁজে পাওয়া